আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ডাচ বাংলা ব্যাংক থেকে দশ বছরের জন্য দশ লক্ষ টাকা জামানতবিহীন লোন নিতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। দশ লক্ষ টাকা জামানতবিহীন লোন নিতে কতদিন সময় লাগবে, দশ লক্ষ টাকা লোন নিলে কত টাকা কিস্তি দিতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র ও আবেদন করার সম্পূর্ণ প্রক্রিয়া কিভাবে কি করতে হবে জানতে পারবেন এই ভিডিওতে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটা আপনার জন্য, যেহেতু আপনি লোন নিতে চান এবং আপনি যদি লোন পেতে কোনো সহযোগিতা পার্সোনালভাবে পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি Comment করে যাবেন, আমরা রিপ্লাই করব এবং আপনার পাশে থাকব। এবং এইরকম নিত্য নতুন সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে চলুন, দশ লক্ষ টাকা লোন পেতে কি কি প্রসেস অবলম্বন করতে হবে, কিভাবে নিতে হবে ধাপে ধাপে জানিয়ে দিচ্ছি। প্রথম ধাপে যা জানা খুবই জরুরি, ডাচ বাংলা ব্যাংকের জামানতবিহীন লোন সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হয়, তাও দেওয়া হবে সেটা দশ বছরের জন্য, অর্থাৎ একশো বিশ মাসের জন্য। সুদের হার আট পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট হতে পারে। ব্যাংকের পলিসি অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্ন রকম সুদের হার হয়ে থাকে। এবার চলুন দ্বিতীয় ধাপে জেনে নেওয়া যাক ডাচ বাংলা ব্যাংক কী ধরনের লোন সুবিধা দেয়। Personal loan, home loan, business loan, education loan, গাড়ি লোন। তৃতীয় ধাপে এখন আসি, এই লোনগুলো পেতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে। ন্যূনতম বয়স থাকতে হবে আঠারো, সর্বোচ্চ পঁয়ষট্টি, একটি স্থায়ী আয়ের উৎস, জাতীয় পরিচয়পত্র, ব্যাংক স্টেটমেন্ট সর্বশেষ ছয় মাসের। এখন কথা হচ্ছে আবেদন ফর্ম কিভাবে আপনি সংগ্রহ করবেন। এবার চতুর্থ ধাপে আবেদন করা এবং আবেদন ফর্মটি সংগ্রহ করা একেবারে সহজ। আপনি সরাসরি কোনো এজেন্ট ব্যাংকে গিয়ে বা এজেন্ট ব্যাংকের শাখায় গিয়ে আবেদন করতে পারবেন, অথবা অনলাইন ব্যাংকের ওয়েবসাইট থেকেও আবেদন করতে পারবেন। সাধারণত পাঁচ থেকে সাত কর্মদিবস সময় লাগে। সুদের হার এবং কিস্তি নির্ধারিত হয় আপনার লোনের পরিমাণ ও মেয়াদের উপর ভিত্তি করে। ধরুন আপনি দশ লক্ষ টাকা লোন নিয়েছেন, দশ লক্ষ টাকা লোনের কিস্তি আসবে এগারো থেকে বারো হাজার টাকা। তবে ব্যাংকের নির্ধারিত কিস্তির উপর তারতম্য হতে পারে। সতর্কতামূলক, লোন নেওয়ার আগে সর্বশর্ত ভালোভাবে পড়ে নিন এবং আপনারা প্রয়োজন হলে লোন নেওয়ার আগে আপনারা ব্যাংকের অফিসারের সাথে কথা বলে নেবেন। তাহলে এই ছিল ডাচ বাংলা ব্যাংকের লোন সম্পর্কিত বিস্তারিত তথ্য। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, Comment করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।